হাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আবার একটা নতুন ভিডিওতে ফিরে এলাম। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে ডুয়েল গেটের খাঁচা, পার্টিশান খাঁচা। তো প্রথমে আমি জালগুলোকে ফ্রেমটা গেঁথে নিয়েছি, তো দেখালাম না, আগের ভিডিওতে দেখিয়েছি। তো নেক্সট দেখাবো আরও নতুন খাঁচার ভিডিও। তো আজ যেটা বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার দুটো গেটের খাঁচা। তো এইভাবে আমি জিআইটাকে তিন সাইডটা আগে পেস্ট করে নিয়েছি। নিচের দিকটাও আপনার 35 ইঞ্চি, ওটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার 15 ইঞ্চি করে দুটো তার দুদিকে পেস্ট করেছি। যেহেতু আমার দু খোপ, কারণ দুটো গেট করতে হয়েছে। লকটাও করেছি। লকটা দেখুন, লকটা শক্ত করে আগে আমি বেঁধে নিয়েছি। তো এবার দেখাবো দ্বিতীয় সাইডটা, পিছন সাইডটা। পিছন সাইডটাও সেম প্রসেসে আমি করেছি। এর মাপটা আমি আপনাদেরকে বলে দিই, 15 ইঞ্চি বাই 3 ফুট। তো এইরকম দুটো করে নিয়েছি ফ্রেম। এবার আপনাকে 15 ইঞ্চি বাই 17 ইঞ্চি তিনটে কেটে নিয়েছি আমি মাপ করে, 15 ইঞ্চি বাই 17 ইঞ্চি। দেখুন 15 ইঞ্চি বাই 17 ইঞ্চি, কারণ মাঝে আমার একটা ভিতরের দিকে আমাকে একটা ঢোকাতে হবে, তো সেই হিসাবে তিনটে করে নিয়েছি। এবার যাওয়া যাক 17 ইঞ্চি বাই 3 ফুট দুটো, দু সাইডটা আমি জিআই দিয়ে পেস্ট করে নিয়েছি আগে। 17 ইঞ্চি আমার জিআই লাগছে, দু সাইড পেস্ট করে নিয়েছি। দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। তো আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে জাল কাটতে হয়, আর দেখালাম না। তো যাওয়া যাক, ফ্রেম তো আমার কমপ্লিট। এবার যাওয়া যাক গাঁথার কাজ। একটু ফলো করবেন কিভাবে আমি গাঁথছি, একটু দেখে নেবেন। অনেকে কমেন্ট করেছেন যে দাদা আপনি একটু জুম করে দেখান, তো এবারে ফুল জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক সাইড আমার গাঁথা হয়ে গেল। ঠিক ফোল্ডিং খাঁচাটা এইভাবেই হয়, মানে মুড়ে নিয়ে যাওয়া যায়, যে কোনো জায়গাতে গিয়ে আবার খুলে সেটাকে পেস্ট করে বসানো যায়। তো সত্যি বলতে ফোল্ডিং খাঁচার আমার আইডিয়া নেই, যেহেতু আমার জানা নেই। আমি জানলে ওই ভিডিওটা আপনাদেরকে দেখাতাম। তো এইভাবেই ফোল্ডিং খাঁচা হয়। এবার পিছনের দিকটাও আমি এইভাবে গেঁথে নেব। প্রসেস আপনারা কেউ, আমি তো একটা মুড়ছি, দেখুন আপনাদের দেখানোর জন্য আমি ভুল প্রসেসটা করেছি, কারণ অনেকের মনে থাকে না, গাঁথতে গাঁথতে পুরোটাই গেঁথে ফেলে। তো সেই যাই হোক, আপনাদেরকে ফুল দেখাবো আমি। ভিডিওটা অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, না হলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কি বানালাম। এটাই আমি ভুল করছি, দেখুন এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য, এটাই কিন্তু ভুল প্রসেস, এটাই ভুল হয়েছে। এবার আমি ওটাকে খুলে নেব, কারণ আমার ওর ভিতরের 15 ইঞ্চি বাই 17 ইঞ্চি আমার একটা জাল ঢোকাতে হবে, কারণ পুরোটাই গেঁথে নিলে আমি ঢোকাতে পারবো না, একদম পুরো সেম মাপের। তো যাই হোক, ঠিক ফোল্ডিং খাঁচাটা কিন্তু এইভাবেই হয়। আমার জানা নেই, জানা থাকলে আপনাদেরকে দেখাতাম।
তো এবার আমার মাঝের যে পার্টিশানের যে জালটা আমি ওর মধ্যেই দিয়ে দেব। দেখুন, এটার জন্য দুজনকে প্রয়োজন হয়। আমি দেখুন 17 ইঞ্চি মাপ করে আমি একটা দাগ মেরে নিচ্ছি 17 ইঞ্চি, কারণ আমার খাঁচার হাফ পজিশান 17 ইঞ্চি। তো আমি মাপ করে নিচ্ছি 17 ইঞ্চি। চারটে সাইড আমি মাপ করে নেব 17 ইঞ্চি। আমি এই যে দাগ মেরে নিয়েছি, দাগের নিচে থেকে নিচে বা ওপরে যে কোনো প্রান্তে থেকে আমি মোটামুটি জালটাকে পেস্ট করব একের সাথে আরেকটা। এটাতে একটু সময় যায়। এই পার্টিশানে একটু সময়, কারণ এটাকে চারদিকে মাপ করে জয়েন্ট করতে একটু সময় লাগে। তো সাবধানে করবেন, নাহলে তার এটা খুব সাবধানের সহিত করবেন।
আমি এটাকে উল্টে নিলাম, কারণ এইভাবে আমার পয়েন্টগুলো করতে খুব সুবিধা হবে। দেখুন, এইভাবে আপনার পয়েন্টগুলো করতে খুবই সুবিধা। এবার আপনার পিছন সাইডটা পয়েন্ট করে নিলে এর কাজ শেষ। এই খাঁচাটার এটাই হচ্ছে খুবই ক্রিটিক্যাল কাজ। এবার যেমন আমি সাইড গাঁথছি, সাইড গাঁথাটা এমন কোনো ব্যাপার না, খুবই সহজ। দেখুন, সহজেই সাইডটা সমানভাবে মুড়ে যাচ্ছে। তো দেখুন, আমার পুরোটাই মানে মাঝের জালটা ভিতরে পেস্ট করা হয়ে গেছে। এবার দু সাইডটা আমাকে সমানভাবে মাপ করে বসাতে হবে। তো দু সাইড বলতে আপনার 17 ইঞ্চি বাই 15 ইঞ্চি জাল, আমি তো একটা ভিতরে ঢুকেই দিয়েছি। এবার দু সাইডটা আমাকে গাঁথতে হবে। আমি এবার ফিনিশিং কাজটা করছি, যেহেতু তারগুলো বার হয়ে আছে ওগুলোকে আমাকে পেস্ট করতে হলো। তো যাই হোক, এবার দু সাইডটা আমি সমান করে পেস্ট করে নেব।
ওকে বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এখন অনেক বাকি। দ্বিতীয় সাইডটা লাগাবো, মানে এটা লাগালে আমার এবার একটাই কাজ থাকবে, যেটা হচ্ছে পায়া করা, তারপরের কাজ গেট ফিনিশিং করা। তো গেটটাও দেখাবো। তো দেখুন, এগুলোকে আমাকে সমান মাপ করে নিতে হচ্ছে, চার সাইডে সমান মাপ করে আমাকে পেস্ট করতে হচ্ছে। অ্যাকচুয়ালি এটা সহজ উপায় বাড়িতে বসে খাঁচাটা বানানো, কিন্তু আপনার যন্ত্রপাতি প্রয়োজন, কয়েকটি যন্ত্রপাতি কিনে নিলে হয়ে যাবে, কম খরচাতেও হয়ে যাবে। দেখুন, খাঁচা দাঁড় করিয়ে দিয়েছি, দুটো পার্টিশান খাঁচা। তো এবার আমার কাজ পায়া লাগানো। আমি 1 ফুট করে 4টে জিআই কেটে নিয়েছি, 1 ফুট করে কেটে আমি পিটিয়ে নিয়েছি। এবার আমার বড় প্লাস দিয়ে আমি সমান করে নিলাম। পায়ার যে তারটা বার করে রাখতে হবে ওটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি রাখবেন। অনেকে 4 ইঞ্চি রাখে, 4 ইঞ্চিও রাখতে পারবেন, অসুবিধা নেই। 4 ইঞ্চি হলে হাইট হয়ে যায়, 3 ইঞ্চি হলে বেটার হয়। তো এইভাবে আমি পায়াটা করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমাকে চার সাইডটা পায়া করতে হবে।
তো পায়া কমপ্লিট, দেখুন পায়া কমপ্লিট। এবার আমার পরের কাজ খাঁচার গেট করা। তো আমি দেখালাম না, যেহেতু আগে থেকেই গেটটা আমি কেটে রেখেছি মাপ করে। এবার গেটটাকে আমি জিআই পেস্ট করব। জিআইয়ের তারগুলো আমি মাপ করে কেটে রেখেছি। আপনাদের মানে যেমন প্রয়োজন তেমনভাবেই গেটটা করবেন, অসুবিধা নেই। ছোট করতে পারেন, বড় করতে পারেন, ডুয়েল গেট করতে পারেন, এখানে কোনো প্রবলেম নেই। তো ডুয়েল গেট যদি করতে চান তাহলে আমার আগের ভিডিওগুলো ফলো করুন, ডুয়েল গেট করতে পারবেন। সেই রকম মাপ করে আগে পরিকল্পনা করতে হবে ডুয়েল গেটের, কীভাবে ডুয়েল গেট করবেন। এটাকে আমার তিন সাইড মুড়তে হবে, এক সাইডটা বাদ দিতে হবে, কারণ এক সাইড আমার প্রয়োজন নেই, যেহেতু এটা গেট। এইরকমভাবে আমাকে দুটো করতে হবে।
পারলাম বা আমার ভিডিও দেখে আপনারা কতটা সাকসেসফুল হয়েছেন প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন দু সাইডে আমি হাতল লাগিয়ে নিচ্ছি ধরার জন্য, কারণ সহজে আপনি ধরে নিয়ে যেতে পারবেন বা কোনো উঁচু জায়গাতে আপনি হাতল দিয়ে আটকে রাখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটি শেষ করছি।